নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি শনির সাড়েসাতির অশুভ প্রভাব থেকে কিভাবে আপনারা দূরীভূত হতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। দর্শক বন্ধু, শনির সাড়েসাতিটি জানতে গেলে আপনাদেরকে জানতে হবে শনির সাড়েসাতিটি কখন হয়। আচ্ছা, আমি আপনাদের সামনে একটা চার্ট বা হরস্কোপ একটা হচ্ছে উপস্থাপিত করছি, আপনারা দেখুন যে যদি ধরুন আপনার তুলা রাশি, তো তুলা রাশিতে ধরুন আপনার চন্দ্র আছে, অর্থাৎ চন্দ্র রাশি অনুযায়ী আপনার তুলা রাশি হলো। তুলা রাশির পরপর আগের ঘর এবং পরের ঘর, তুলা রাশির আগের ঘর হচ্ছে কন্যা রাশি এবং তুলা রাশির পরের ঘর হচ্ছে বৃশ্চিক রাশি। এই তিনটে রাশিতে ধরুন আপনার শনি আছে, অর্থাৎ যে কোনো একটা রাশিতেই থাকলেই হবে, তাহলে কিন্তু আপনার শনির সাড়েসাতি হচ্ছে। এই শনির সাড়েসাতিটা 7.5 বছরের পিরিয়ড থাকে, তো 2.5 বছর করে 2.5 বছর করে থাকে। এখন বর্তমান শনি কোথায় বসে আছে? কুম্ভ রাশিতে। এবং কুম্ভ রাশিতে বসার জন্য শনির সাড়েসাতি হচ্ছে গিয়ে মকর রাশি এবং হচ্ছে কুম্ভ রাশি এবং হচ্ছে আপনার মীন রাশি। এই তিনটে রাশিতে বর্তমান কিন্তু শনির সাড়েসাতি চলছে। এছাড়াও যদি আপনার রাশিটা যেমন হচ্ছে সেই রাশি অনুযায়ী আপনারা শনির সাড়েসাতিটিকে ধরে নেবেন, ঠিক আছে? তো এতে কিন্তু শনির সাড়েসাতি থাকলে আপনাদের জীবনে ধরুন বিভিন্ন রকম প্রবলেম আসছে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে বলে রাখি, যদি এখনও পর্যন্ত দর্শক বন্ধু আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমার এই ফেসবুক পেজটিকে লাইক করে ফলোয়ার্স হয়ে যাওয়ার জন্য। তো দর্শক বন্ধু, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। আচ্ছা দর্শক বন্ধু, এই শনির সাড়েসাতি চলাকালীন আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় কিন্তু পরতে হবে। অর্থাৎ ধরুন আপনি একটা জামা পরলেন, পরে আপনি রেখে দিলেন, সেইটা না ধুয়ে আপনি পরলে কিন্তু শনির কুপ্রভাবে কিন্তু আপনি যুক্ত হবেন। অর্থাৎ শনির কুপ্রভাব থেকে দূরীভূত হতে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় কিন্তু পরতে হবে। এবার ধরুন আপনি খাওয়া দাওয়া করতে যাবেন, এক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে আপনার হাত পা ধুয়ে যেমন আপনি খেতে যাবেন তেমনই আপনার খেয়ে আসার পর অর্থাৎ খাওয়া দাওয়ার পর আপনারা কিন্তু হাত পাটাও ধুয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি শনির কুপ্রভাব থেকে কিন্তু সুপ্রভাবে কিন্তু পরিণত হতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনারা যদি শনি সাড়েসাতি চলে তাহলে ভগবান শিবের মাথায় কিন্তু জল ঢালবেন এবং যাদের শনির সাড়েসাতি চলছে তারা সঠিক সময়ে অর্থাৎ টাইমে আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ ইত্যাদি কিন্তু কাটবেন, না হলে কিন্তু আপনারা শনির কুপ্রভাবে কিন্তু পড়ে যাবেন। এবং যারা শনির সাড়েসাতি বা যাদের শনির সাড়েসাতি চলছে তারা স্নান করার সময় কি করবেন, প্রথমে কিন্তু একটু আপনার তলপেটে আপনারা একটু সরিষের তেল কিন্তু মেখে নেবেন এবং আপনার নাভিতে একটু সরিষের তেলটা মেখে নেবেন, তারপর আপনার মাথায় সরিষের তেলটা কিন্তু মেখে নেবেন, তারপর আপনি স্নান করতে যান। এতে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতির কুপ্রভাব থেকে কিন্তু সুপ্রভাবে আসবে, অর্থাৎ কুপ্রভাবটা কিন্তু আপনাদের দূরীভূত হয়ে যাবে। এরপর আপনাদের যদি শনির সাড়েসাতি চলে তাহলে আপনার জীবনটিকে যতটা সুশৃঙ্খলে রাখা যায় সেইটার আপনারা কিন্তু চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা শনির সুপ্রভাব কিন্তু পাবেন। এবং আপনারা কোনো চর্মজ জাতীয় দ্রব্য অর্থাৎ চামড়া জাতীয় কোনো দ্রব্য কাউকে আপনারা উপহার দেবেন না এবং কারোর কাছ থেকে নেবেনও না। যদি আপনারা চর্মজ জাতীয় কোনো দ্রব্য আপনারা নেন বা দেন তাহলে কিন্তু আপনারা শনির কুপ্রভাবের মধ্যে কিন্তু পড়ে যাবেন। এবং তাহলে আপনারা কোন দ্রব্য নেবেন সেটা আপনাদেরকে বলে রাখি। নেওয়ার জন্য আপনারা প্রেশার কুকার নিতে পারেন, আপনারা কোনো ল্যাম্প লাইট নিতে পারেন, এছাড়াও আপনারা কোনো টোস্টার বা ঘরকে সুসজ্জিত আলো করার জন্য যে কোনো একটা জ্যোতিমূলক কোনো দ্রব্য আপনারা কিন্তু নিতে পারেন বা কাউকে উপহার হিসেবে দিতে পারেন। তাহলে কিন্তু আপনারা শনির সাড়ে সাতির কুপ্রভাব থেকে কিন্তু দূরীভূত হতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনারা বটগাছে বা অশ্বত্থ গাছে প্রত্যেক দিন বা প্রত্যেক শনিবার সকালবেলায় দুধ মিশ্রিত জল ওই বটবৃক্ষে বা অশ্বত্থ বৃক্ষে প্রদান করুন এবং ওই জল বা ওই জল মিশ্রিত দুধটা দেওয়ার পরে মাটিটা অবশ্যই ভিজে যাচ্ছে, তো ওই মাটিটা নিয়ে আপনারা কিন্তু তিলক হিসেবে ধারণ করুন। অবশ্যই আপনারা কিন্তু শনির সাড়ে সাতির কুপ্রভাব থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এছাড়াও আপনারা প্রত্যেক শনিবার দিন নিরামিষ আহার করুন, অবশ্যই কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে দূরীভূত হতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, কোনো শনিবার যুক্ত যে কোনো অমাবস্যা তিথিতে, শনিবার যুক্ত হতে হবে, যে কোনো অমাবস্যা তিথিতে বাহিতমান কোনো নদী বা খাল, অর্থাৎ যেটার মধ্যে প্রবাহ জোয়ার ভাটা থাকছে, ওই জোয়ার ভাটাযুক্ত কোনো নদীতে বা কোনো খালে আপনারা কি করবেন, 5টি ফল নেবেন এবং আপনার হাতের এক মুঠো যতটুকু হয় এক মুঠোতে কালো তিল নেবেন, তার সাথে আপনারা একটা লৌহ দণ্ড নেবেন এবং আপনারা সর্ষের তেলে সলতে করে সর্ষের তেল দিয়ে আপনারা একটা বাতি করবেন। বাতি করে একটা আপনারা মাটির হাঁড়ি নেবেন বা মাটির কোনো পাত্র নেবেন। ওই মাটির হাঁড়ি বা মাটির পাত্রটি নিয়ে আপনারা ওই প্রবাহিতমান নদীতে বা খালে আপনারা ভাসিয়ে দেবেন। অবশ্যই করে দেখুন দর্শক বন্ধু, অবশ্যই কিন্তু শনির সাড়েসাতি থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন, আমি গ্যারেন্টি দিয়ে এটা বলতে পারি দর্শক বন্ধু। তো আর তৎপরবর্তী দর্শক বন্ধু, এই শনির সাড়েসাতি চলাকালীন আপনারা যদি কোনো মদ বা মাংস বা কোনো পরস্ত্রী আসক্ত বা কোনো পরপুরুষ আসক্ত যদি থাকেন তাহলে এগুলো থেকে বেরিয়ে আসুন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে কিন্তু মুক্তি পাবেন। তো এটা যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনার শনির KU-PROBHAB থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন, না হলে কিন্তু শনির KU-PROBHAB থেকে আপনারা মুক্তি পেতে পারবেন না। এবং ধরুন এই শনির সাড়েসাতি আপনার চলছে, তো এই শনির সাড়েসাতি চলাকালীন ধরুন আপনার কোনো সন্তান জন্মগ্রহণ করলো বা আপনার নাতি নাতনি হলো, তাহলে এই শনির সাড়েসাতি চলাকালীন আপনারা কি করবেন সেটা আপনাদেরকে বলে রাখি। আপনাদের একটা রীতিনীতি আছে যে আপনারা বা কোথাও আছে কোথাও নেই, এবং সবার ঘরে প্রায়শই থাকে যে সন্তান হলে কোনো আমরা আত্মীয় পরিজনদেরকে মিষ্টি প্রদান করি। আচ্ছা, শনির যদি সাড়েসাতি চলাকালীন আপনারা যদি এই মিষ্টি প্রদান করেন, ওই মিষ্টির সাথে কোনো নোনতা জাতীয় খাদ্যদ্রব্য আপনারা দান করতে পারেন। অর্থাৎ কি, মিষ্টি দিলেন, মিষ্টির সাথে কোনো নোনতা জাতীয় কোনো বিস্কুট বা নোনতা জাতীয় কোনো খাদ্যদ্রব্য আপনারা যদি দেন তাহলে কিন্তু শনির সাড়েসাতি থেকে কিন্তু আপনারা মুক্তি প্রভাব পেতে পারেন। এবং শনির সাড়েসাতি চলাকালীন দর্শক বন্ধু আপনারা যদি ভিক্ষুককে কম্বল দান করেন তাহলে কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে কিন্তু মুক্তি পাবেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের বাড়িতে দ্বীপ জ্বলে, ওই দ্বীপটি যদি আপনারা তিলের তেল দিয়ে বা সর্ষের তেল দিয়ে যদি আপনারা বাতিটি জ্বালান তাহলে কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে মুক্তি পেতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, প্রত্যেক শনিবার দিন বা যখন আপনার মন চায়, বিশেষ করে শনিবার তো এটা আপনাদেরকে করতেই হবে, তো শনিবার দিন যদি আপনারা শনিদেবের মন্ত্রটি আছে, ওই মন্ত্রটি আমি স্ক্রিনে লক্ষ্য করুন, আমি স্ক্রিনের মন্ত্রটি দিয়ে দিয়েছি, ওই মন্ত্রটি যদি আপনারা প্রত্যেক শনিবার দিন 10 বার বা 28 বার বা 108 বার যদি আপনারা জপ করেন তাহলে অবশ্যই শনির সাড়েসাতি থেকে মুক্তি পাবেন। এবং আপনারা যদি হনুমান চল্লিশা পাঠ করেন তাহলেও কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে মুক্তি পাবেন, কোনো কিছু ধারণ না করে। ওকে দর্শক বন্ধু, এছাড়াও দর্শক বন্ধু, আপনারা যদি বটুক ভৈরবের মন্ত্রটি যদি আপনারা পাঠ করেন 8 বার, 10 বার বা 108 বার বা 28 বার যদি আপনারা এই মন্ত্রটি, বা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মন্ত্রগুলো যদি পাঠ করেন তাহলেও কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনারা যদি ভগবান শিবের যদি মন্ত্র পাঠ করেন তাহলেও কিন্তু, বা ভগবান শিবকে যদি হচ্ছে পুজো অর্চনা করেন তাহলেও কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, ভগবান শনিদেবের কিন্তু 18টি একটি মন্ত্র আছে। ওই মন্ত্রটি নিয়ে যদি আপনারা প্রত্যেক শনিবার দিন বা যে কোনো একটা শনিবার আপনারা এই 18টি মন্ত্র, আমি স্ক্রিনে কিন্তু মন্ত্রগুলো দিয়ে দিয়েছি, আপনারা এইগুলো নোট করে নেবেন। এই মন্ত্রগুলি নিয়ে যদি আপনারা, আমি আপনাদেরকে টোটকাটি বলে দিচ্ছি, যদি করেন তাহলেও কিন্তু শনির সাড়েসাতি থেকে আপনারা মুক্তি পাবেন। কি করতে হবে আপনাদেরকে, যে মাসের যে কোনো একটি শনিবার, মাসের যে কোনো একটি শনিবার আপনার গৃহের বাইরে, মানে আপনার বাড়ির বাইরে কোনো কিছু স্থানে, একটা ভালো জায়গায় বাড়ির বাইরে শনিদেবের উদ্দেশ্যে কালো তিল এক মুঠো হতে পারে বা আপনারা সামান্য পরিমাণ দিতে পারেন, এক মুঠো দিলে কিন্তু ভালো হয়। কালো তিল, চাল এবং কাঁচা বাদাম এবং কাজু, কিশমিশ ও কাজু বাদাম, এই কয়টি দ্রব্য মিশ্রণ করতে হবে গুড় দিয়ে। মিশ্রণ করে আপনারা বাড়ির বাইরে ফুল দ্বীপ সহকারে, ধূপ দ্বীপ সহকারে শনিদেবের উদ্দেশ্যে এটা নিবেদন করুন। নিবেদন করুন, যে মন্ত্রগুলো আমি দিয়ে রেখেছি ওই মন্ত্রগুলো পাঠ করে ওগুলো নিবেদন করুন। নিবেদন করার পর ওই দ্রব্যগুলিকে কোনো প্রবাহিতমান কোনো নদীতে বা পুকুরে, হ্যাঁ, যদি আপনারা ওটা ভাসিয়ে দেন তাহলে কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন। এছাড়াও দর্শক বন্ধু, ওই দ্রব্যটিকে, মানে এই যে কয়টি দ্রব্য যে আপনারা মিশ্রণ করলেন, ওই দ্রব্যগুলিকে নিয়ে যদি আপনারা কোনো পাখিকে খাওয়ান তাহলেও কিন্তু শনির সাড়েসাতি থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারবেন। তো দর্শক বন্ধু, এই হচ্ছে শনির সাড়ে সাতির কয়েকটি টোটকা। এছাড়া যদি আপনারা চান যে না, কোনো বড় কোনো প্রতিকারে যাবেন, অর্থাৎ প্রতিকার আপনারা নিতে চাইছেন, তাহলে শনির সাড়েসাতি চলাকালীন আপনারা যদি শনিদেবের অধিষ্ঠাত্রী দেবী অর্থাৎ দক্ষিণাকালী দেবীর মন্ত্র পাঠ করেন বা কবচ ধারণ করেন, তাহলে কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে মুক্তি পাবেন। বা মহামৃত্যুঞ্জয় দেবের যদি কবচ ধারণ করেন তাহলেও কিন্তু আপনারা শনির সাড়েসাতি থেকে মুক্তি পেতে পারবেন। তো দর্শক বন্ধু, আপনাদেরকে বললাম শনির সাড়ে সাতিতে আপনারা কি করবেন বা কি করবেন না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সামনে একটা স্ক্রিনে মোবাইল নাম্বারটি যাচ্ছে, ওইটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা জানতে পারেন, আপনাদের গোষ্ঠী সম্পর্কে জানতে পারবেন, বা আপনারা বিভিন্ন রকম আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জানতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।